কে শ্রীজির ভ্যাকসিন নিয়ে যেতে যাচ্ছি। ন মাসের ভ্যাকসিনটা হয়নি তো সেই শরীর খারাপের জন্য আজকে সেই জন্য নিয়ে বেরিয়ে পড়েছি শ্রীজিকে নিয়ে। আজকে কাঁদবে, ঘ্যান ঘ্যান করবে, তাই তো মামা? শ্রীজিকে নিয়ে যাওয়ার জন্য দিদুকেও ডেকে নিয়ে এসেছি। দিদু ধরে বসবে, তাই না? কটা ইঞ্জেকশান দেবে কি জানি। চলো। এই আমার
আজকে শ্রীজি ন মাসে ইঞ্জেকশানটা আছে, সেই জন্যে মা আর আমি নিয়ে চলে এসেছি। আমি শ্বশুর বাড়িতে আছি বলে সেই জন্য এখান থেকেই নিতে এসেছি ইঞ্জেকশানটা। আমাদের নান্দাতে এখানেই দেওয়া হয়। আর সত্যি বলতে মেয়ের যে চারটে একসাথে ইঞ্জেকশান হবে সেইটা আমার জানা ছিল না। অন্যবারে দেখেছি তিনটে ইঞ্জেকশান থাকে আর মুখে যে ওষুধগুলো থাকে সেইগুলো দেওয়া হয়। পাঁচটা টোটাল দেখেছি, কিন্তু কি কি ইঞ্জেকশান আছে সেইগুলো তো অত নাম জানি না আমি। তো আমি ওখানে গিয়ে জানতে পারলাম এরকম চারটে ইঞ্জেকশান দেবে। আমি এর আগে মেয়েকে নিয়ে যে ইঞ্জেকশান দিতে নিয়ে গিয়েছিলাম, মাই আমার সাথে গিয়েছিল। মেয়ের এর আগেও দুবার ভ্যাকসিন নিয়েছিল, তখন মাই ধরে নিয়ে বসেছিল, কিন্তু এখানে আমাকে ধরে বসতে বললো, আমার মাকে ধরে বসতে দিল না। আর জানো তো, মাকে ইঞ্জেকশান দেওয়ার ওখানে ভিডিও করতে বলেছিলাম, মা ভিডিও অন করেনি, সেটা খেয়ালও আমিও করিনি, মাও খেয়াল করেনি। আর এদিকে মা ভেবে বসে রয়েছে, আমি ক্যামেরা অন করে দিয়ে দিয়েছি, ফোনটা শুধু ধরতে দিয়েছে ভিডিওটা জাস্ট করার জন্য। কিন্তু ওইটা আমিও ভুল করে ফেলেছি, অন করে দিইনি, আর মাও অন করেনি, আর ভিডিওটাই হয়নি। নাহলে এর আগে দুবার যে ভ্যাকসিন নেওয়া হয়েছিল তখন ভিডিও দুবার খুব সুন্দরভাবে করেছিলাম। মা যদি এইটা মেয়েটাকে নিয়ে ভ্যাকসিনটা দেওয়াতো তাহলে প্রবলেমটা হতো না, কিন্তু আমাকে নিয়ে বসতে হলো বলেই এই গন্ডগোলটা হলো।
কি হবে? প্যাক। শ্রীজিকে দেবে প্যাক।
দেখো এখানে এবার চোখের তেল খাওয়াবে, ইঞ্জেকশান হয়ে যাওয়ার পর চোখের তেল খাওয়াচ্ছে এখানে। এই দেখো এখানে এবার আমিও চোখের তেল খাওয়াবো। আর শ্রীজির ওই যে দেখছো না, শ্রীজির ওইটা দাদাই বলবো, কদিনের বড়, আমাদের ওখানেই বাড়ি। আমি আগে ভিডিও এডিট করতাম, তখন শ্রীজির গলায় পাওয়া যেত না, আর এখন কথা বললে ও বুঝতে পারে বলে এত চেঁচায় না, ভিডিও এডিট করতেই দেয় না ঠিকঠাক করে।
এই দেখো ইঞ্জেকশন হয়ে গেছে, চারটে ইঞ্জেকশন হয়েছে আর চোখে একটা তেল খেয়েছে। কত কান্না করছে দেখো শ্রীজি। লেগেছে মাম্মা? কোথায় লেগেছে তোমার? চলো ওয়েটটা করে নিয়ে আসি।
কেজি হয়নি, সাত কেজি তোমার চারশো এরকম।
সব শেষে শ্রীজির ওজনটা করতে চলে গিয়েছিলাম। শ্রীজিকে শুয়ে দেওয়া হয়েছে, ভেবেছে আবার মনে হয় ওকে ইঞ্জেকশন দেওয়া হবে, সেই জন্যই ও অত কান্না করছে। আর শ্রীজির ওজন তো তোমরা শুনতেই পেলে সাত কেজি পাঁচশো, কিন্তু শ্রীজির বয়স তুলনায় ওজনটা খুবই কম। কি আর করব, মেয়েটা কদিন আগে খুব ভুগেছে জ্বর সর্দি, সেই জন্যে আরও শরীর দুর্বল হয়ে পড়েছে। ওর ওজন বাড়ানোর জন্য ওকে ঠিকঠাক করে খাওয়া দাওয়া এবার করাতে হবে। আমার মা তার নাতনির জন্য কিছুই আনতে পারেনি তাড়াহুড়োর জন্য। আর মা বলছে যখন হাটতলায় এসে চল আপেল আর লেবু কিনে নিই মেয়েটার জন্য, সেই জন্যই মেয়েটার ইঞ্জেকশন হয়ে যাওয়ার পর ওখানে গিয়েছিলাম হাটতলায়।
আমাদেরই ইঞ্জেকশান দিলে বড়দেরই কেমন হয়, আর ও তো চারটে, দু হাতে দুটো, দুটো পায়ে। দেখো ঘুম পাইরে দিচ্ছে, ঘুমিয়েই পড়েছে। ঘুমোলে আর ব্যথাটা একটু আবার জাগাত দেবে ঘুম থেকে উঠলে। ঘুমুক, আজকে সারাদিন ঘ্যান ঘ্যান করবে। মা এসেছিলো ডিউটি পালন করতে নাতনিকে নিয়ে ইঞ্জেকশন নেওয়ার জন্য। মা চলে যাচ্ছে, মেয়ে ঘুমিয়ে পড়েছে। ফোনটা নাও। হুম, মা বেরিয়ে গেল। মাম্মামের খুব ব্যথা করছে দু হাতে দুই পায়ে, একদম ভালো লাগছে না, একটুতেই খালি ক্যাঁ ক্যাঁ করে কেঁদে উঠছে। কারোরই ভালো লাগে বলো? আর আমার মেয়ে শুধু বলে নয়, যার দেবে তারই ব্যথা করবে। কারণ দেখো দুটো হাতে দুটো পায়ে ব্যথা তো করবেই, তাই না? ঘ্যান ঘ্যান করছে, জ্বর আসেনি, ঘ্যান ঘ্যান করছে, ব্যথা করছে, সেই জন্যে নিয়ে ঘুরছি। কি করব, চাদর মুড়ে নিয়ে ঘুরছি, ঘরের মধ্যেই ঘুরছি, ঘরে ঘরের বাইরে বার করিনি। হুম হুম না না না, আজকে সারা রাত ভোগাবে, আমাকে জেগে থাকতে হবে, বোঝা যাচ্ছে।